নচিকেতা গানে বলেছেন, ঘুষ খাওয়া এদেশে অপরাধ নয়, চুমু খাওয়া অপরাধ। সত্যি ভারতীয় সমাজে প্রকাশ্যে চুমুর স্বাধীনতা নেই। প্রেম নিয়ে বাকি ভারতের তুলনায় ছুতমার্গ অনেক কম বাঙালির। তবুও চুমু, সে তো ভীষণ অ্যাডাল্ট ব্যাপার। এদিকে প্রেমিকদের যে শুধু চুমুতে মন ভরে না, আরও একটু বেশি পেলে ক্ষতি কি? কিন্তু তালকানা প্রেম বেশি দূর ছুটতেও পারে না। একদিন হারিয়ে যাওয়ার স্বপ্ন পূরণ হয় না। চিলেকোঠা ঘর এখন হেরিটেজের মর্যাদা পেয়েছে। কোচিং সেন্টারেও কড়া নজরদারি। প্রেমের কুড়ি পাপড়ি মেলার আগেই জায়গা পায় না। আড়াল খোঁজে প্রেম। শুধু বাবা মা কাকা কাকির নজর এড়ালেই তো হলো না। কোথাও জ্যাঠামশাই সাজা প্রতিবেশী, কোথাও স্বঘোষিত অভিভাবক, কোথাও স্বেচ্ছাসন্ধানী সমাজ সিসিটিভির ক্যামেরার মতো চোখ ড্যাব ড্যাব করে চেয়ে রয়েছে। অগত্যা আনাচ কানাচের খোঁজ চলে। সেটুকুই বা মিলবে কোথায়? একটু নিরালা দিতে পারে পার্ক, সেখানেও তো ফ্যাকরা অনেক। তবুও নিরাপত্তা রক্ষীদের দুশো টাকা দিলেই ম্যানেজ করা যায়। সহজে ম্যানেজ করা যায় না বাদামওয়ালা ও লজেন্সওয়ালাদের। বারবার এসে ঘ্যানর ঘ্যানর বায়না। শুধু মন জ্বালায় না, পয়সাও খসায়। ওরাই বা কি করবে? ডিস্টার্ব না করলে লাভার্স পার্কে কেউ বাদাম খাওয়ার মুডে থাকে নাকি? তবুও খেতে হয়। ওই বাদাম ভাজাতেই থাকে প্রেমের স্বাধীনতা, দিলমাঙ্গে মোড়ের স্বাধীনতা। সে যতই স্বাধীনতা থাকুক, তবু চক্ষু লজ্জা বলেও তো একটা কথা আছে নাকি? এ সমাজের জেঠুরা চুমু খাওয়া দেখাকে যেমন অপরাধ মনে করে, তেমনি চুমু খাওয়ার পাত্রপাত্রীরাও অপরাধ ভাবেন। আর পার্কের প্রেম তো চুমু ছাড়িয়ে আরো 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 অনেক দূরের হাতছানি, আরো আরো কাছে টেনে ফিসফিসানি, সেলফি তোলার অছিলায় গালে গাল ঘষে নেওয়া। এখানেই তো ছাতার কেরামতি। সে যেন প্রেমের দেবতা মদনের বাহন। শীত গ্রীষ্ম বর্ষা পার্ক প্রেমিকদের কাছে ছাতার আড়াল ভরসা। কখনো নব্বই ডিগ্রি, কখনো পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে সে ভিড়ের মধ্যেও একলা করে দেয় দোকলাদের। ছোটবেলায় অনেকে জাদুর ছাতাকে ঘর বানিয়ে সংসার সংসার খেলে, আর বড় হয়ে সেই ছাতাই হয়ে ওঠে প্রেমের কুজন। চেয়ার না মিললেও চলবে, গাছের পাশে ব্যাগে থাকা প্লাস্টিক বের করে পেতে নিলেই প্রেমাসন একদম তৈরি। এদিকে গাছ, অন্যদিকে ছাতা, তৈরি হয়ে যায় এক আপন নিভৃতি, দুয়ে দুয়ে এক হয়ে যাওয়ার স্বাধীনতা। তবু ছাতার প্রতি সব প্রেমিক প্রেমিকার অভিমান, তাকেও বড় আগলে রাখতে হয়। চার হাত এক হতে দেয় না, দুটি হাত সঁপে দেওয়া যায় না প্রেমিকাকে। যদিও আরো একটা হাত পাওয়া যেত। দিল মাঙ্গে মোর। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।